খারাপ আপু, আপনার মন খারাপ কেন বলেন আগে? হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর বেগুন বেগুন কেন আছেন?
চৌধুরীহাট থেকে।
আশা করি বহুত ভালো আছেন। এই যে আরোগ্য লুদে পিআর চলি আসি, ইবে হতো না আসি সব সুমাইয়া বেকিং হাউস তো নিয়ে আসি, মানে আয় আট হাজার আসি পর্যন্ত বেগুনে কেক খাবাইতে খাবাইতে হইলো দে আর কি কেকর ফ্যাক্টরি বানাই ফেলার। আই তো হার হার হইলো দে আর বড় গোষ্ঠী বেগুনে হাই হাই এক এক কেকর ফ্যাক্টরি হয়ে যার গো। যাই হোক, কেক টেক আর ন ফাটাইও, জাল টাল কিছু ফাটাইতে চাইলি ফাটো, আর কেকর পিয়ার লইতন ন। আর মানে কি একখানা হইলে তো শরীরেরও তো রেস্ট দিয়ে ফুরিব। তো যাই হোক, ইবে কিন্তু একই দিনে আতে দুও পিয়ার আসি, তাও কেকর উগ্র তো I upload করে দি, আর একই দিনে শুট করির অবশ্য ইবে হইল দে কি আগামী হাল আপলোড করছম আর কি।
আউট না।
তো দুও কেক আইনি উগ্র কিন্তু একদম গাড়ির তুন ফরিয়ারে বেটটাই গেই গো, আফু একদম নারাজ হয়ে গেই গো। I N মানে আফু অবশ্য আফুরে ভিডিও করতে হইল, I video করছিলাম, ইবে একদম কি আর ভিডিও লাস্টে I add করে দিম। আফু যে হতটা মানে পুরো একবারে হান্দারা হান্দারা হয়ে গিয়ে গো কেক এত কষ্ট করি, ও কিন্তু অসুস্থ আছিল, অসুস্থর ভিতরে এই কেক ইয়ন বানাইয়ারে দিয়ে তো ও নষ্ট হয়ে গিয়ে গো, যার কারণে একদম মন টন খারাপ করে ফেলিয়ে।
শামিম না
মাশাল্লাহ, খুবই সুন্দর গো কেক,
আউট না স্যার।
এই যে একদম পিঙ্ক কালার, দেখতে কিন্তু অসাধারণ লাগে ন, লুকিং বেশি দেখি।
হুম।
এই যে এখন খাইয়ে রইল দে ইবের রিভিউ দিয়ম।
Not out.
অবশ্য আফু তো হন চামচ টামচ ন দে, যার কারণে ইয়েন একখান কি অ্যারেঞ্জ করছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, দেখতে সুন্দর লাগলে তো ন খাইতেও মজা ফুরিব, যেহেতু এখন বর্তমান লইতে খুবই কম্পিটিশনের যুগ, আর কেক মানে পুরো বাংলাদেশ কেকের ফ্যাক্টরি হয়ে যাবে দিল্লি লাগে, চারিমিকে কেক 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 আর কেক। ওয়াও, খুবই সফট, হুম একদম সফট। আর বাজি কেক মানে কি হইম, যেবে নষ্ট হইবে মনে হয় চকলেট উগ্র ভ্যানিলা উগ্র চকলেট বানাই বলে, দেখতে সেই লাগে। বিসমিল্লাহ, হাই লই আগে আমার খাওয়ানোর এক্সপ্রেশন দেখে বুঝবে যাবে কি পরিমাণ মজা, হইতে পারতেন নাই, মানে মুকুট দিয়নোর মত্তরে কিন্তু মেল্ট হয়ে যাবে, এতটা সফট। মাশাল্লাহ, অসাধারণ মজা, অসাধারণ। মানে এখন কি হইম, যেই বানার কেক সেই কিন্তু সেই করি এর বানার, কারণ এখন বেগুনে শিখিয়ে এর কেক বানার তল্লাই কি হইম, এর আগে হাই দেও, তারপর আই ইবে হাই দিয়ে আর মুখ নমারের। এই বোধ কেকের মধ্যে ডিমুর গন্ধ টন্ধ আছে দে কিচ্ছু নাই, হাই রেসা মিশা কথা হইলে তুই শুধু হবি দি মেল্ট হয়ে যাবে পুরো মুকুট।
হুম।
মানে
এই এই বাদ দাও।
মুকুল লয়ের মুকুট গুলি গই।
গুলি অসাধারণ। আর এই কেক হতো না জানো না, আতে এই আজিয়ের হালিয়ে আর কি, গত হালিয়ে উগ্র চৌধুরী আড়ত কেক আসি, ইবো কিন্তু চৌধুরী আড়র উগ্র পেজ। তো ওনারা হাটহাজারির আশেপাশে ব্যাগগুলো লইতে পারিবেন, বেশি দূরে দিয়ে ন যায় আর কি কেক, আর আশেপাশে তুল লইলি সুবিধা হয়।
ফ্যান বন্ধ করে দিলে মেহেদি শুকা
এখন আরে বিয়া কেক মজা মজা করে কি হইতাম চাই হনা, মজা দে মজা হই দে, মজা নইলি তো আর মুকুর এক্সপ্রেশন ওনারা বুঝি যাবেন যে মজা নয়। খুবই মজা ইয়ে আফুর পেজ তুন তাড়াতাড়ি অর্ডার করে দিয়ন। এই যে খুবই ব্যালেন্স, মানে মিষ্টি টিষ্টি এত যে ব্যালেন্স হয়ে রে এই কেক ইবে।
সুইটনেস একদম লিমিটের মধ্যে।
এখন I first side দিয়ে আফুর যে মানে আর গাইনি কেক ইবে কিনলে যে নষ্ট হইল তা মানে এখন আফসোস লাগে, এত মজা ই কেক ইবে। তো আই কেকর পেজের স্ক্রিনশট হইল দে দিদির, এই যে সুমাইয়া বেকিং হাউস তুন ওনারা যাইয়ারে মাস্ট বি ট্রাই করিবেন, মাস্ট বি। যে নহন ইতো একবার হইলো মানে আর হতা দরিয়ারে এই পেজ তুন উগ্র কেক লইয়ারে হাইসাইয়ন, অসাধারণ হইবেন দে জেসমিন আফু অনেক সেরকম পেজ দেখাই দিও না আরে, খুবই মজা খুবই মজা। আসলে আমি মেনশন করে দিই পেজ, আর আর নাম দিয়ে যারা যারা অর্ডার করিবেন ইতার লাই তো স্পেশাল ডিসকাউন্ট তাইবো।
হুম না। হুম।
আই যেসব পেজ অনরারে হই ইতারা মোটামুটি হইলো দে অনরার লাই ডিসকাউন্ট রাখিব।
আতো দিতে লাগবে নন গুরফিং তো মদি।
সো তাড়াতাড়ি অর্ডার করে দিও। আর আফু যে কিরকম হইলো তো মন খারাপ করে যাই ভিডিও ইব দিদির, ওকে তাইলে ইবো স বুঝছো না, তো তাড়াতাড়ি অর্ডার করে দিও এই মজাদার কেক যদি এরে খাইতেছ সুমাইয়া বেকিং হাউসের মধ্যে এরে, বুঝছো না। ওকে তাইলে খুদা হাফেজ, ভিডিও বেসাইও আফুর, বুঝছো না। আর খাইলে এখন বিয়াগ গুণ ইন্ডিয়া আশেপাশে গিরি যদি হত হামলা মারিব বেরোর দিয়ে রে, বুঝছো না। আর ভাই মিডি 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 নাসে দে ইয়ে দুবো বই বই রে ইয়া ক্রিকেট খেলা স্যার, মানে হত্যা হামলা মারিব ইবে তাই তোরারে দিতাম না ভাই একাই খাই ফেলিম ইয়স। ওকে তাইলে খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। এই স আফু হত্তুন হইল তো কষ্ট করি আরে আপুর মন খারাপ। আপু আপনার মন খারাপ কেন বলেন আগে? হ্যাঁ
চৌধুরীহাট থেকে অনেক কষ্ট করে রাস্তার জ্যাম আসছে এখানে, মানে আপনার ঠিকানাটা খুঁজে পাচ্ছি না।
হুম
যাওয়া পেয়ে এখানে আসলাম, হঠাৎ হাত থেকে পড়ে কেকটা নষ্ট হয়ে গেছে, মানে বলার বাইরে এটা কিরকম যে খারাপ লাগতেছে।
আচ্ছা সমস্যা নাই, আসলে আপু কেক আরো নিয়োগ নষ্ট হয়ে গিয়ে গো, আপুর মন টন খারাপ হয়ে গিয়ে, মন খারাপের দরকার নাই। অবশ্য কেক মজা হইলে আমি বললে নিবে, আর যদি ফেক মানে মজা না হলে কিন্তু আমি মজা হবে না ওইটা বলে দিব আপনাদেরকে, বলেই দিই আমি, এটা বলেই কিন্তু আপনাদের থেকে কেকগুলো নিই। আর প্রচুর কেক আসতেছে আমার, প্রচুর কেক, বুঝছেন? আপনি মন খারাপ করিয়েন না, সমস্যা নাই।
যেটা বড়, যেটা ভ্যানিলা, মানে যেটা সবাই পছন্দ করে ওইটাই, মানে এত যে সুন্দর হয়েছে, আমি আপনাকে একটা ছবি দিব, কত সুন্দর হয়েছে।
আচ্ছা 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 সমস্যা নাই।
ভালো লাগতেছে না।
তো ভালো আছেন তো আপু?
আছি আলহামদুলিল্লাহ।
আসেন বাসায় আসেন।
না বাসায় যাবো না, আসলে যাচ্ছি আপনার এখানে উদ্দেশ্য করে আসছি, বলছে একটু।
হ্যাঁ হ্যাঁ।